কুড়ি একুশ হাজার টাকা দাম হচ্ছে, ছাব্বিশ হাজার টাকা বাজার দাম চাইছে, চব্বিশ হাজার টাকা হলে কিন্তু এই হাড্ডি শাল গাভিটা নিতে পারবেন। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি খুলনা জেলার ডুমুরিয়া উপজেলায় অবস্থিত শাহপুর গরুর হাট থেকে। দর্শক, আমরা কিন্তু ইতিপূর্বে আপনাদের অনেকবার এই শাহপুর গরুর হাটের ভিডিও দেখাচ্ছি। তো অন্যদিনের মতো আজকেও কিন্তু আমরা এখান থেকে হাড্ডি শাল গাভিগুলো কেমন দামে বেচা কেনা চলছে একটু জানাবো। দর্শক, হাটটি কিন্তু সপ্তাহে একদিন বৃহস্পতিবার অনলি বসে থাকে। তো আসেন আজকে আমরা কিন্তু এই হাট থেকে হাড্ডি শাল গাভিগুলোর দাম জানাবো। এখানে কিন্তু কম দামে পাওয়া যায়, আপনারা এর আগের ভিডিওগুলোতে দেখছেন। তো দর্শক, প্রতিবারের মতো এই যে ভাইজানকে সবাই চেনেন, যারা আমার পুরোনো দর্শক আছেন। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকেও তো মোটামুটি ভালো হাড্ডি গরু নিয়েছেন না?
হ্যাঁ,
মাথার ওটা কি গরু?
এইটা হাড়িয়ে হারিয়ে
আইডে গরু না? দেশি জাতের। বয়স কত এটার?
এটা তিরিশ দাম করছে, তিরিশ।
বয়স কত?
বয়স না, এটা দুই বছর হয়ে গেছে, দুই বছর হয়ে গেছে।
এক বছর, দুই বছর হয়ে গেছে না? আচ্ছা ভাইজান, এটা কেমন কি দাম হচ্ছে?
তিরিশ বত্রিশ এইরকম দাম আছে।
তিরিশ বত্রিশ দাম হচ্ছে। আচ্ছা দর্শক, এগুলো আপনারা ছোট গরু মনে করতে পারেন আসলে।
পঁয়ত্রিশ ভাই, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ ভেঙে করছে,
আচ্ছা আচ্ছা দর্শক, এটা ছোট গরু মনে করতে পারেন, আসলে কিন্তু এগুলো ছোট গরু না, এগুলো মূলত হচ্ছে কি হাড্ডি ষাঁড় গরু, এর জন্য দাম কম।
দাম কম,
এর গায়ে শুধুমাত্র চামড়া আর হাড় ছাড়া আর কিছু নেই, এগুলো নিয়ে গোস্ত বানাইতে হবে।
আর কিছু নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাইজান, এটা কেমন কি হলে বিক্রি করবেন?
ওই পাঁচ হাজার হলে বিক্রি হয়ে যাবে। পঁয়ত্রিশ পঁয়ত্রিশ, হ্যাঁ বত্রিশ এরকম।
পঁয়ত্রিশ তিরিশ পর্যন্ত বলেছে, তিরিশ বত্রিশ এরকম হচ্ছে।
হ্যাঁ, ওরা বলতেছে চল্লিশ, একটু ভাঙো।
আর পাশের এটা চল্লিশ একটু ভাঙতে বলতেছে, এটা দুই বছর হয়ে গেছে না?
হ্যাঁ, ওটা দুই বছর বয়স হয়ে
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন, এটা চল্লিশ ভাঙতে বলতেছে। তো কেমন কি হলে ছাড়বেন এটা?
ওটা ওই বিয়াল্লিশ তেতাল্লিশ।
বিয়াল্লিশ তেতাল্লিশ না?
ও সাইয়ালের বাছুরও দে, ও গোটো ফিরে দে।
শাহিওয়ালের বছর। এটা তো বডিটা বড়, শুধুমাত্র গায়ে কিছু নেই না, একেবারে সব হাড্ডি সার। এগুলো আপনারা নিয়ে গোস্ত বানাতে হবে শুধু। আচ্ছা ভাইজান, এটা কত কিলো ছাড়বেন? ভাইজান তাই লালটা কত কিলো ছাড়বেন?
ওই আপনার
তা কত কিলো ছাড়বেন এটা?
ওটা আপনার বিয়াল্লিশ তেতাল্লিশ হলে ছেড়ে দেবো।
বিয়াল্লিশ তেতাল্লিশ ভাইজান, ঠিক আছে। আর এটা বলেন, এটা গাভী গরু না?
এটা হ্যাঁ, এটা ষাট দাঁত বয়স, ষাট দাঁত বয়স।
আচ্ছা বয়স কত এটা? ষাট দাঁত বয়স।
এটা আপনার তেত্রিশ দাম আছে, বত্রিশ তেত্রিশ
আচ্ছা দাম হচ্ছে কত হলে ছাড়বেন? বত্রিশ
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ হলে বেশি দেবো।
পঁয়ত্রিশ। আর এই বাছুরটা?
এটা দাম আছে আঠারো উনিশ,
আচ্ছা আঠারো উনিশ বলেন কি দাম হচ্ছে? আঠারো উনিশ। কত হলে ছাড়বেন এটা?
আঠারো উনিশ। এটা ওই কুড়ি হলে ছেড়ে দেবো
কুড়ি হাজার হলে ছাড়বেন। আচ্ছা ঠিক আছে। এটা কি বকনা ভাই?
আমি। এটা বকনা, এটা বয়স আপনার দুই দাঁত বয়স।
বয়স কত? দাম কত হচ্ছেন?
এ গরু আপনার ওই ছয় হাজার ছাব্বিশ হাজার পঁচিশ ছাব্বিশ সাতাশ এরকম দাম আছে।
কত হলে ছাড়বেন?
ওই আপনার আঠাশ আঠাশ আঠাশ।
আঠাশ হাজার হলে ছাড়বেন না? আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
আচ্ছা, এই গাভী আর বাছুর না?
হ্যাঁ হ্যাঁ,
গাভীর কয় দাঁত বয়স?
হয়ে গেছে, দাঁত হয়ে গেছে।
দাঁত হয়ে গেছে না? আর বাছুর?
বাছুর এই পাঁচ ছয় মাস বয়স।
গায়ে বাছুর কত কি চাচ্ছেন?
ওই দাম চল্লিশ বিয়াল্লিশ এরকম করছে।
এরকম করছে। আচ্ছা, কত কি হলে ছাড়বেন? হ্যাঁ, দাম কত হলে ছাড়বেন?
তো নেওয়া চাচ্ছে যে পঞ্চাশ যদি হয়।
পঞ্চাশ তো হবে না কাকা? ও ভাইজান, এই হাড্ডি ষাঁড় গাভীটা কেমন কি কত ছাড়ছেন ভাইজান এটা? ছাব্বিশ হাজার। আচ্ছা, কয় দাঁতের এটা? আচ্ছা দর্শক দেখেন, ছাব্বিশ হাজার টাকা এই গরুটার দাম চাচ্ছে ভাইজান। দাম দর কেমন কি হয়েছে? কুড়ি একুশ হাজার টাকা হচ্ছে। কত হলে ছাড়বেন ভাইজান? দর্শক এটা কুড়ি একুশ হাজার টাকা দাম হচ্ছে, ছাব্বিশ হাজার টাকা ভাইজান দাম চাইছে। চব্বিশ হাজার টাকা হলে কিন্তু এই হাড্ডি ষাঁড় গাভীটা নিতে পারবেন। আর এই বাছুরটার বয়স কেমন? এটা কি ষাঁড় নাকি বকনা? ষাঁড়। কত চাচ্ছেন? আঠাশ। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এটা বকনা, বয়স কত এটা? এটা তো হাড্ডি ষাঁড় গাভী না? গাভী কেমন কি চাচ্ছেন এটা? বত্রিশ হাজার। দাঁত হয়েছে কয় দাঁত?
এগারোশো
আচ্ছা, কেমন কি দাম দর হচ্ছে? দাম হচ্ছে কেমন? পঁচিশ হাজার। কত হলে ছাড়বেন?
আঠাশ।
আঠাশ হাজার। আর এই বাছুরটা?
বাছুর আবার না।
বাস, আপনার ফোন নাম্বার বলে দেন।
ফোন নাম্বার তো মুখস্থ না।
দর্শক ভাইয়ের নাম্বারটা জানাইছি, zero one nine zero three double seven eight zero four three.
Double seven eight zero four three.
আচ্ছা ভাইজান, এটা কয় দাঁত?
ছয় দাঁত ভাই।
ছয় দাঁত না? বডিটা তো মাশাআল্লাহ অনেক বড়। এটা যদি গোশ বানানো হয় কয় মণ হবে?
ওই আপনার ধরেন প্রায় তিন মন।
তিন মণ। কেমন কি চাচ্ছেন এটা?
এটা চাচ্ছি তো বাহান্ন হাজার টাকা,
আচ্ছা, দাম দর কত কি পাইছেন?
চল্লিশ বিয়াল্লিশ।
আচ্ছা আচ্ছা, কত কত হলে ছাড়বেন এটা?
ভাই আমার তো নেয় যে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ হলে ছেড়ে দেবো।
দর্শক জানতে পারলেন এটা চুয়াল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা হলে ভাইজান ছাড়বেন না? আচ্ছা ভাই, ধন্যবাদ। দর্শক আজকে কিন্তু শাহপুর হাটে হাড্ডি ষাঁড় গাভী গরু খুবই কম, তো যতগুলো ছিল আপনাদেরকে এর ভিতরে খুঁটে বেছে দেখালাম। আশা করি ভালো লাগছে দর্শক। তো আজকের ভিডিওটি অনেক ছোট হয়ে গেছে, এখানে শেষ করতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দর্শক এদিকে আমরা দেখতে পাচ্ছি একটি হাড্ডি ষাঁড় গাভী, আর এটা হচ্ছে এই ভাইজানের। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কয় দাঁতের গাভী ভাইজান?
হ্যাঁ, চার দাঁত।
কয় দাঁত? চার দাঁত। কেমন কি দাম হচ্ছে?
দাম চাচ্ছি বত্রিশ,
দাম দর কেমন কি ভাইজান?
পঁচিশ,
পঁচিশ হচ্ছে না? কত হলে ছাড়বেন?
সাতাশ, আঠাশ।
দর্শক সাতাশ হাজার আঠাশ হাজার টাকা হলে কিন্তু এই হাড্ডি ষাঁড় গাভীটা আপনারা নিতে পারবেন। আর এদিকে একটি হাড্ডি ষাঁড় ষাঁড় গরু না?
হ্যাঁ, সাড়ে করো।
ষাঁড় গরু কত কি এটা দাম হচ্ছেন কত?
ওরা দাম চাচ্ছে পঁয়তাল্লিশ,
কেমন কি দাম হয়েছে?
দাম হয়েছে আটত্রিশ,
আটত্রিশ। কত কি হলে ছাড়বেন এটা?
চল্লিশ প্লাস,
চল্লিশ প্লাস না? দাম দর কেমন কি পাইছেন?
আটত্রিশ হয়েছে।
আটত্রিশ পর্যন্ত পাইছেন না? আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই,
জিরো ওয়ান নাইন না, zero one seven two eight বিয়াল্লিশ আটষট্টি পঞ্চাশ।
আচ্ছা ভাই ধন্যবাদ।